তারেক জিয়ার নির্দেশে মৌলভীবাজার জেলা ও শ্রীমঙ্গল উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে বন্যা কবলিত মানুষের মাঝে ত্রাণ বিতরণ করা হয়েছে। মৌলভীবাজার থেকে পাঠানো তথ্যচিত্রে মোহাম্মদ আবদাল মিয়ার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। তারেক জিয়ার নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মৌলভীবাজার জেলা শাখার ও শ্রীমঙ্গল উপজেলা শাখার উদ্যোগে রাজনগর থানা ইসলামপুর গ্রামের বানভাসীদের মাঝে ত্রাণ বিতরণ করা হয়। এতে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানী, মৌলভীবাজার জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জি এম মুক্তাদির রাজু ও জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আহাদ মিয়া, জুবায়ের আহমেদ সহ শ্রীমঙ্গল উপজেলা স্বেচ্ছাসেবক দলের মোহাম্মদ তৈয়ব জাহাঙ্গীর সহ স্বেচ্ছাসেবকের নেতৃবৃন্দ উপস্থিত থেকে ঘরে ঘরে বন্টন করে দেন।
আপনার তো দুর্গম এলাকা, আমরা হাওর হোর মাঝখানো
পানি, খালি পানি আর পানি আর মানুষ আছে আর কিচ্ছু নাই।
পানি আর পানি,
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মৌলভীবাজার জেলা শাখার সম্মানিত আহ্বায়ক জি এম মুক্তিদির রাজু ও সদস্য সচিব এম এ আহাদ ভাইয়ের নেতৃত্বে আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সমিতি কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি এস এম জিলানী ভাই সহ মৌলভীবাজার জেলা স্বেচ্ছাসেবক দলের প্রত্যেকটি নেতাকর্মী এখানে উপস্থিত আছে। আমরা খামারসাক ইউনিয়নের গভীর হাওর অঞ্চলে ত্রাণ সামগ্রী নিয়ে নৌকা নিয়ে এসেছি। আমরা পায়েল ভাই রাজনগরের আছেন, আমরা পায়েল ভাই, তানভীর ভাই, জুবায়ের ভাই।